দর্শক, স্বাগত জানাচ্ছি ভোরের পাতা ডিজিটাল থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা জেলার বামনা উপজেলার একজন জনপ্রিয় চেয়ারম্যান মিজানুর রহমান, তিনি উপজেলা নির্বাচনে লড়ছেন। তার সাথে আরও দুজন ক্যান্ডিডেট রয়েছেন। আমরা তার সাথে একটু একান্ত কথা বলতে চাই, দুটো প্রশ্ন করতে চাই। আমরা জানতে চাই প্রথমত যে নির্বাচনে আসলে আপনি কেমন দেখছেন, ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন, সেই বিষয়ে একটু আমাদেরকে বলুন।
নির্বাচনের বাকি আছে, ভোট গ্রহণের বাকি আছে আর মাত্র সাত দিন। এই সাত দিন পর্যন্ত, সাত দিন বাকি থাকা পর্যন্ত আমরা যে প্রচার প্রচারণা চালিয়েছি তাতে কোনো জায়গায় কোনো বাধা বিপত্তি বা এরকম কিছু মনে হয় নাই। এবং প্রথম ধাপের নির্বাচন হয়ে গেছে ইতিমধ্যেই, গতকালকের দ্বিতীয় ধাপের নির্বাচনও হয়ে গেছে। আমি বাংলাদেশের যত উপজেলা নির্বাচন হয়েছে আমি লক্ষ্য করেছি যে ফেয়ার নির্বাচন হয়েছে, কোনো জায়গায় কোনো অরাজকতার সৃষ্টি করে কোনো লাভ হয়নি কোনো প্রার্থীর। সেই দিক থেকে আমি মনে করি যে বামনা উপজেলার নির্বাচনও অন্যান্য উপজেলার মতো ফ্রি এবং ফেয়ার নির্বাচন হবে, এটা আমি আশা রাখি।
আরেকটি বিষয় আমরা একটু জানতে চাই যে নির্বাচন অবাধ হবে, সুষ্ঠু হবে, এটা আপনি বলেছেন, কিন্তু নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি এরকম একটা কথা আমরা শুনেছি বা অন্য এক প্রার্থী বলেছেও, কার ভিতরে আছে সেটা আমরা জানি না, কিন্তু মাঠে কি আসলে কালো টাকার কোনো প্রভাব বিস্তার চলছে কিনা এই বিষয়ে আপনার মন্তব্য?
আসলে কালো টাকা বলতে মানুষ নির্বাচনের সময় সরকার প্রদত্তই একটা অর্থ দেয় ব্যয় করার জন্য এই পরিমাণ। আমি মনে করি যে আমরা তিনজন প্রার্থী আছি, তাদের মধ্যে এইরকম অর্থ সম্পদ বিত্তশালী নাই যে কালো টাকা ছড়ানোর মতো। আমি মনে করি যে এই উপজেলার মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে নেমেছে তাতে টাকার কোনো প্রয়োজন হবে না। মানুষ এমনিতেই সাধারণ মানুষ এখন খেটে খাওয়া মানুষ চেনে মানুষ যে কাকে ভোট দেবে, কাকে ভোট দিলে এই এলাকার উন্নয়ন হবে। এই টাকার সরাসরি আমি এটি বিশ্বাস করি না এবং এটি মনে হয় যে এই উপজেলায় হবে না।
কিন্তু এক প্রার্থী তো ইঙ্গিত করেছে আপনার দিকে যে হয়তো তিনি কালো টাকার প্রভাব বিস্তার করছে। দ্বিতীয়ত আপনার দিকে আরেকটি ইঙ্গিত করেছে যে মাদক সেবীরা, কিছু মাদক সেবী নাকি আপনার সাথে রয়েছে, এই বিষয়ে একটু মন্তব্য।
আপনি এই যে জায়গায় উপস্থিত আছেন বর্তমানে, আমার সাথে যারা আছে তাদের সবার নাম জেনে যাবেন এবং সবাইকে দেখে যান যে একজনও মাদকসেবী আমার কাছে আছে কিনা। যিনি ওই অভিযোগটি করেছেন তার সাথে সর্বক্ষণিক মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী তার সাথে সব সময় ওঠা বসা এবং চলাফেরা করে, তারাই হলো তার প্রধান কর্মী। আমি মনে করি এটি আমার প্রতি একটি হিংসাত্মমূলক কথা, এটি আমার জন্য নয়, এটি তার জন্য প্রযোজ্য।
ধন্যবাদ। দর্শক, তিনি আমাদেরকে আসলে যেমনটা জানিয়েছে তার দিকে হয়তো বা প্রতিহিংসামূলক বক্তব্য দিয়েছে, এমনটাই তিনি আমাদেরকে জানান। আমরা আরেকটি জিনিস জানতে চাই যে জনগণের উদ্দেশ্যে তার বক্তব্য কি, তিনি আমাদেরকে কি বলবেন এবং নির্বাচনী ইশতেহারটা যদি তিনি বলতেন যে তিনি নির্বাচিত হলে কি কি করবেন, এই বিষয়টা জানতে চাই।
আমি উপজেলা পরিষদ নির্বাচনে যদি জয়ী হতে পারি, আমি সাধারণ মানুষকে আমি আশ্বস্ত করেছি যে জিম্মির দশা থেকে মুক্ত করতে চাই। যে দুজন প্রার্থী ছিল, একটা এলাকা ছিল একজনের অধ্যুষিত এবং আরেকটা এলাকা ছিল আরেকজনের অধ্যুষিত, সেই জায়গা থেকে আমি তৃতীয় ব্যক্তি হিসেবে প্রার্থী হয়েছি। মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, তাতে মনে হয় যে মানুষ এই জিম্মির দশা থেকে মুক্ত হতে চায়। এটি আমি ইনশাল্লাহ, আমি যদি নির্বাচিত হই, আমি একজন সাধারণ ঘরের মানুষ হিসেবে এই সাধারণ মানুষকে সাথে নিয়ে এটি করতে পারবো। আরেকটি হলো উন্নয়নমূলক কর্মকাণ্ড, সেটির আসলে বলার অপেক্ষা রাখে না। বর্তমান যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সারা বাংলাদেশের উন্নয়নের কর্মকাণ্ডে যে কর্মকাণ্ডে যে ই ধারাবাহিকতা বজায় রেখেছেন, সেই জায়গা থেকে আমি আগেই বলেছি যে বামনা উপজেলাটি একটু পিছিয়ে আছে। পিছিয়ে আছে বর্তমান যিনি উপজেলা চেয়ারম্যান আছে তার দুর্ব্যবহারের কারণে এবং তার যে সংসদ সদস্য যারাই থাকে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এখন পর্যন্ত কারোর সাথে তিনি সুসম্পর্ক রাখতে পারেননি। এ কারণে এই উপজেলার সকল কর্মকাণ্ড পিছিয়ে আছে। আমি মনে করি যে বর্তমান যিনি সংসদ সদস্য আছেন এবং তেনার যে পরিবার, সকলের সাথে যেভাবে তারা কর্মক্ষেত্রে যেভাবে চায় মানুষকে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, সেই জায়গায় আমি অবশ্যই তাদের সাথে সম্পর্ক রেখে এই এলাকার উন্নয়ন করতে পারবো বলে আমি আশা করি।
আরেকটি বিষয় আমরা একটু জানতে চাই যে একজন তরুণ চেয়ারম্যান, তিনি বারবার নির্বাচিত, তিনি একদম কম বয়সী দুই দুইবার নির্বাচিত হয়েছেন উপজেলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হিসেবে। তিনি এখন একটি উপজেলা পরিষদ ব্যাপক আকারে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার বা প্লাস ভোট, সেই ভোটের ব্যাপক এরিয়ায়, এই এরিয়ায় এত মানুষের সাথে আপনি মানে আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
আমি আসলে বিগত দিনে এই উপজেলা চেয়ারম্যান হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন তারা একমাত্র রাস্তা থেকে হেঁটে গেছেন এবং হাত জাগিয়ে বলে গেছেন যে আমি প্রার্থী। কিন্তু এইবারই সর্বপ্রথম আমি প্রার্থী হওয়ার পর ঘরে ঘরে যখন আমি যাওয়া শুরু করেছি, তখন তারাও কিন্তু এখন পাগলের মতো ওই যে ঘরে ঘরে যাওয়া শুরু করেছে। আমি মনে করি যে আমি প্রার্থী হওয়ার কারণে যেমনি করে এই নির্বাচনটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট ভিক্ষা চাইতে হচ্ছে, এবং আগামীতেও যদি কেউ প্রার্থী হতে চায় অবশ্যই মানুষের মন জয় করে তারপর প্রার্থী হবে, হইতে হইবে। কারণ এই এটির একটি সৃষ্টি করে দিয়েছি আমি ইনশাল্লাহ এই উপজেলায়।
আর একজন প্রার্থী, আমরা তার কাছ থেকে শুনেছি যে মিজানুর রহমান মিজান, তিনি শিক্ষায় অত বেশি একটা না, কিন্তু একজন উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে উপজেলা পরিষদ চালাতে হলে একজন গেজেটেড কর্মকর্তা অথবা ওখানে অনেক শিক্ষিত ব্যক্তি, তাদেরকে আপনি সমন্বয় করতে পারবেন কিনা বা মেনটেন করতে পারবেন কিনা, এই বিষয়ে যদি একটু বলতেন।
আপনার আপনি জেনে থাকবেন যে বাংলাদেশের যদি একজন রাষ্ট্রপতি হতে হয় তাহলে তার কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না, তার শুধু আইডি কার্ডটি যদি হয় তাহলে বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া সম্ভব।
আপনি বর্তমান সংসদ সদস্য যে বাংলাদেশের তিনশো আসনে আছে, তার মধ্যে নন মেট্রিক আছে অন্ততপক্ষে দশজনের নিচে। এবং আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের নির্বাচনের সময় একটি হলফনামা দিতে হয়। এই হলফনামায় বর্তমান যিনি উপজেলা চেয়ারম্যান আছেন উনি ইন্টারমিডিয়েট পাশের হলফনামা দিয়েছেন এবং আমি ওই একই শিক্ষাগত হলফনামা দিয়েছি। তাহলে তার কাছ থেকে আমি কতটুকু পিছিয়ে আছি সেটি আপনারাই বোঝেন যে আমি কতটুকু পিছিয়ে আছি শিক্ষাগত যোগ্যতা থেকে।
ধন্যবাদ, অনেকক্ষণ কথা বললাম জনাব মিজানুর রহমান মিজান, অনেক সুন্দর কথা বেরিয়ে এসেছে। তো দর্শক, আমি এই বরগুনার বামনা উপজেলার এই ভোটের মাঠ থেকে উপজেলা পরিষদ নির্বাচনের এই তথ্য আপনাদেরকে সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন সকলে, সকলের জন্য শুভকামনা। আমি মিজানুর রহমান সুমন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।